সন্তানের কোন আঙলে মৃত মা বাবা মাফ হয় খুব সুন্দর এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন মাসা সন্তানের কোন কোন আমলে মা বাবার উপকার হয় এর উত্তর হলো যে সাধারণত বান্দার নিজের আমল তার নিজের উপকার আল্লাহ বলেছেন মানুষ নিজের জন্য যেটা পরিশ্রম করে কামাই করেছে উপার্জন করেছে আহরণ করেছে এটাই তার আরেকজন তার টাকা মায় দিবে না দিতে পারে না এটা হল সাধারণ কথা কিন্তু মা বাবার ক্ষেত্রে সন্তানের কিছু কিছু আমলের প্রভাব মা বাবার মৃত্যুর পর তাদের উপর পড়ে তার ভিতরে প্রধানতম আমল গুলো সন্তান নিজে যদি ভালো কাজ করে এবং পাশাপাশি বাবা জন্য দোয়া করে এইটা বাবা জন্য অনেক বেশি উপকার হয় নিজে ভালো কাজ করে বা নামাজ পড়ে হারাম আনাল মেনটেন করে চলে হ্যাঁ মানুষ অধিকার সচেতন থাকে নিজে ভালো মানুষ হওয়ার পাশাপাশি মা বাবার জন্য দোয়া করে এটা মা বাবার জন্য উপকার আসে আমরা সে আদিস অনেকেই শুনেছি বাবা নাবি সাল্লাহ সাল্লাম বলেছেন আল ইনও মানুষ যখন মারা যায় তার আমলের ধারা তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এর আন তবে তিনটা আমলের ধারা মানুষের মৃত্যুর বড় বন্ধ হয় না এর ভিতরে একটা হলো এই আহ অফ যদি কোনো নেক সন্তান থাকে যে নিজে ভালো মানুষ পাশাপাশি বাবুমেন্টের জন্য দোয়া করে এটা তার জন্য একটা বেশি উপকার আমরা যেটা করি মা বাবা মৃত্যুর পর আমরা চাই যে আমি মাকে বাবাকে স্নেহ করেছি মমতা দিয়েছি ভালোবাসা দিয়েছি খাবার দিয়েছি আদর আত্মী করেছি কিন্তু এখন তাদের করতে পারতেছি না আমরা কিছুটা করতে চাই বাবা মার জন্য করতে চেয়ে আমরা কি করি হজুদকে দিয়ে বা অন্যদেরকে দিয়ে দোয়া করাই এবং অন্যরা দোয়া করলে উপকারে আসতে পারে কিন্তু সবচেয়ে বেশি উপকারের কথা আপনি যদি জানতে চান যে সন্তান এর কোন আমন্ত্রা মা বাবার সবচেয়ে বেশি উপকারে আসে তাহলে আমি বলবো যে নিজে যদি নেকামল যতটুকু পারে করব পাশাপাশি দোয়া করলো এটা মা বাবার জন্য বেশি পুরোপুরি হাদিস থেকে আমরা জানতে পাই যে কোনো কোনো কবরবাসীকে আল্লাহ তারা জান্নাতের যে ন্যামত তাকে ঢোকো করা ছিলেন এটা তার ক্লাসটা উন্নীত হয় আপার ক্লাসের ন্যাম সে পেতে থাকে তখন আল্লাহর কাছে সে বলে আল্লাহ আমার তো মৃত্যু হয়ে গেছে আমি দুনিয়া থেকে চলে আসছি আমন করে নিজের মর্যাদা বৃদ্ধি করার অপসম তো আমার বন্ধ হয়ে গেছে তাহলে এখন আমি আমার এই মর্যাদা বৃত্তি যে দেখতে পাচ্ছি এটা কিসের কারণে প্রত্যেকে বলো আমার তো আমল নতুন করে প্লাস করার সুযোগ নেই তাহলে মর্যাদা বৃদ্ধিটা কিভাবে বলো তখন তাকে বলা হবে আল্লাহর তরফ থেকে যে তোমার সন্তান দুনিয়াতে যে রেখে আসছ নেক সন্তান নামাজি কালামি হালাল হারা মেনটেনকারী ভালো সন্তান সেই সন্তান তোমার জন্য দোয়া করেছে এই দোয়ার বিনিময়ে তোমার ক্লাসম নিতে পড়া হয়েছে এই জন্য মা বাবার জন্য সন্তানের যে আমলটা সবচেয়ে বেশি উপকার করে তা হলো সন্তান নিজে মান মানুষ হবে পাশাপাশি মা বাবার জন্য দোয়া করবে দ্বিতীয়ত মা বাবার গরিব কে দানসা দেখা এই জানল্লা এটা সব তো আমার মা বাবার জন্য আনতে তার তরফ থেকে হারাল উপার্জন থেকে দানসাদা করবেন এরকম আরো বিভিন্ন আমল আছে কিন্তু সবচেয়ে বেশি যদি বলি আমরা তাহলে এই দুইটা আসে সবকিছুর উপরে দোয়া করা আর সাদা করা আল্লাহ আমাদের মৃত মা বাবা স্বজনদের জন্য আমাদের পক্ষ থেকে যে করেন আছে সেগুলো পর তফিন টান পড়ুন